শুরু হচ্ছে এখন। ইস, আমি সো সরি আঙ্কেল, আর নেওয়ার কোনো সুযোগ নেই আঙ্কেল। এখানে দুটো গেম রয়েছে, প্রত্যেক গেমে যারা ভালো করবে, সবচেয়ে ভালো করবে তারা পাবে ফিফটিন পয়েন্টস, এরপর টেন পয়েন্টস, এরপর ফাইভ পয়েন্টস। কেউ যদি ভালো খেলতে নাও পারে বা কোনো সঠিক উত্তর দিতে নাও পারে, তারপরও যে তৃতীয় পজিশনে থাকবে সে পাচ্ছে ফাইভ পয়েন্টস, অর্থাৎ সেই পরিবারটি পাচ্ছে ফাইভ পয়েন্টস। সো আপনাদের জন্য প্রথম গেম আমি শুরু করব। তার আগে আমি একটু দর্শকদের সঙ্গে কথা বলে আসতে চাই। দর্শক, শুরু করছি আমাদের আজকের পর্বের থার্ড রাউন্ড, দুয়ে মিলে করি কাজ। সো গেমটা খুবই সহজ, দেখে মনে হচ্ছে খুব কঠিন যে কিভাবে এই জিগজ্যাগের মধ্য দিয়ে আমরা যাব, বাট ট্রাস্ট মি খুবই ইজি। এবং গেমটা প্রথম খেলবে যে পরিবার স্কোরের দিক দিয়ে এগিয়ে রয়েছে, অর্থাৎ জেসমিনারা বেগম এবং হুমায়রা মাহজাবিন, যে কোনো একজন খেলতে পারবে পরিবার থেকে। স্পুনে পিংপং বলটা নিয়ে ওই কর্নার থেকে শুরু করতে হবে এবং এই রোগুলো শেষ করে ঠিক এখানে এসে থামতে হবে। সময় হচ্ছে এক মিনিট। যেই পরিবার এক মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবে বা সর্বোচ্চ যেতে পারবে সেই পরিবারই উইনার হবে, অর্থাৎ ফিফটিন পয়েন্টস পাবে। ওকে, তার মানে প্রথমে খেলছে, হ্যাঁ কে খেলছে? আচ্ছা চলে এসো মাহজাবিন, আপনার সময় শুরু হচ্ছে এখন।
এই তো very nice.
Wow, forty seconds. ইস, ও control control control, slow slow slow, and time up.
আস্তে আস্তে control, আস্তে আস্তে। হ্যাঁ, হয়ে গেছে।
আমি দুঃখিত, টাইম আপ, ঠিক টাইমস আপ ঠিক এখানে গিয়ে শেষ করেছেন আপনি।
আ এখানে এসে টাইম শেষ হয়ে গেছে।
Thank you, thank you so much. Saiful Islam এবং সেই সাথে আরাফাত ইসলাম সনি, কে খেলছেন? বাবা এবং মেয়ে। বাবা খেলবেন? বা আঙ্কেলের জন্য একটা জোরে করতালি হবে।
<laughs> বাবা রেডি।
আপনার সময় আঙ্কেল, চলে আসুন, শুরু হচ্ছে এখন। ইস, আমি সো সরি আঙ্কেল, আর নেওয়ার কোনো সুযোগ নেই আঙ্কেল, আমি দুঃখিত। মেহেদি এবং সানজিদা, কে খেলছে? আপনার সময় শুরু হচ্ছে এখন।
<laughs>
দারুণ দারুণ,
নো, আরেকটু আস্তে, আরেকটু স্লো গেলেই হতো, আরেকটু স্লো গেলেই হতো।
এত ফাস্ট তিনি করেছেন, আর একটু স্লো গেলে হয়ে যেত। সবচেয়ে ভালো খেললো মাহজাবিন, কংগ্রাচুলেশনস।
মাহজাবিন।
তার মানে মাহজাবিনের পরিবার পেয়ে গেল ফিফটিন পয়েন্টস, টেন পয়েন্টস পেয়েছে মেহেদি পরিবার এবং সনি পরিবার পেয়েছে ফাইভ পয়েন্টস।